আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমার ড্রাগন গাছ, হাফ ড্রামে লাগানো। এই মৌসুমে ড্রাগন ফল সংগ্রহ করা হবে প্রথম। এখানে একটা পাকা ড্রাগন আছে, পাশাপাশি নতুন কুড়ি আসছে। এই যে কুড়ি, এই যে, এই যে, এরপরে আরও কুড়ি আসতেছে। এই যে ভিউয়ার্স, এই যে এখানে আরও নতুন কুড়ি আসছে। এটা আরেক ব্যাচের কুড়ি আসতেছে। এখন ড্রাগনের মূলত সিজন। এই সিজনে ছয় সাত মাস এগারে ড্রাগন ধরতে থাকবে, একটার পর একটা। এই যে আরেকটা, এটা একটু কম পাকা। এই যে আরেকটা পাকা ফল, একদম পাইকা গেছে। এটা পিঁপড়ার আক্রমণে এই অবস্থা হয়েছে। এই যে আরেক, আরও এক ব্যাচের ফল, দুইটা। এই যে আরো নতুন কুড়ি, এই যে ভিউয়ার্স নতুন কুড়ি আসতেছে। এভাবে মূলত একটার পর একটা এখন ফল হইতে থাকবে। ড্রাগন ফল অনায়াসেই সবার ছাদ বাগানে হইতে পারে, একটু সামান্য পরিচর্যা এবং অর্গানিক পদ্ধতিতে, শুধু জৈব সার দিলে, তারপরে ডিমের খোসা, কলার ছোকলা, এইরকম কিছু খাবার দিলে নির্দিষ্ট পর পর, তাহলে ড্রাগন, চমৎকার ড্রাগন পাওয়া যায়। ভিউয়ার্স, এখন আমরা এই বছরের প্রথম একটা ড্রাগন ফল, এই ড্রাগন ফলটা পেকে গেছে, আমরা এটাকে সংগ্রহ করব। ভিউয়ার্স, এখন আমরা এই ফলটা মূলত সংগ্রহ করব।
চলেন আমরা এখন এই ফলটা সংগ্রহ করি। ভিউয়ার্স, এখন আমরা এই ফলটারে আজকে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ভিউয়ার্স, এই চমৎকার ফলটা আমরা এখন সংগ্রহ করলাম। বিসমিল্লাহ।